নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি নিরামিষ পটলের একটা রেসিপি। পটল খেতে খেতে যদি ভালো না লাগে একবার এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। গরম এক থালা ভাত শুধু এই রেসিপি দিয়েই খেয়ে ফেলতে পারবেন। বানাবো আজকে পটল পোস্ত। অনেকেই অনেকভাবে পটল পোস্ত রান্না করে খান। আজকে আমার এই রেসিপিটা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো তাহলে চলুন রেসিপিটা শুরু করি। পটল পোস্ত বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আটটা পটল, আর পটলগুলোকে কিন্তু অল্প খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি। তো এবারেই পটলগুলোকে আমি একটা ছুরি দিয়ে পটলের গাগুলোকে একটু করে ঠিক এই রকম করে চিড়ে নিচ্ছি। মানে দুটো তিনটে করে এই রকম করে পটলের গাটাকে একটু করে চিড়ে নিতে হবে। তো আমি প্রত্যেকটা পটলের গা কিন্তু ঠিক এই রকম করে একটা ছুরি দিয়ে চিড়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু করে নিতে পারেন। আর পটলের গাগুলোকে যদি এই রকম একটু করে চিড়ে নেওয়া হয় তাহলে রান্না করলে পটলের মধ্যে মশলাগুলো ভালো করে ঢোকে, পটলটা খেতেও ভালো লাগে, আর পটলটা রান্না করলে পটলটা বেশ নরমও হয়। দেখুন ঠিক এই রকম করে কিন্তু আমি প্রত্যেকটা পটলের গাকে একটু করে চিড়ে নিচ্ছি। আর পটলের খোসাটাকে ছাড়ানোর পর কিন্তু আমি পটলগুলোকে একবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। দেখুন পটলের গাগুলোকে ঠিক এরকম করে আমি চিড়ে নিয়েছি। এবার এই পটলগুলোর মধ্যে দিয়ে দেব একটু লবণ, আর তার সাথেই দেব সামান্য করে একটু হলুদ। দেখুন হলুদের পরিমাণ কিন্তু একদম অল্প দিচ্ছি, খুব বেশি হলুদ কিন্তু দেবেন না। আর পটলে খুব বেশি হলুদ মাখিয়ে নিলে পটল ভাজতে গেলে আমি বারবারই বলি পটলের তেলটা কিন্তু পুড়ে যায়। হলুদ না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই, তবে আমি সামান্য রঙের জন্য হালকা করে একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার লবণ আর হলুদটা পটলের গায়ে ভালো করে মাখিয়ে মিনিট পাঁচেক রেখে দেব। ততক্ষণ আমি মশলাটাকে তৈরি করে নেব। নিয়ে নিয়েছি এখানে পোস্ত। যেহেতু পটল পোস্ত করব তাই পোস্তর পরিমাণটা কিন্তু এখানে বেশি দিতে হবে। তার সাথে নিয়েছি দু ধরনের সর্ষে, সামান্য একটু লবণ আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা। যদি কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে সর্ষে পোস্ত বেটে নেওয়া হয় তাহলে কিন্তু সর্ষে বাটাটা তেতো হয় না। উষ্ণ গরম জল দিয়ে মশলাটাকে আমি মিনিট দশেক ভিজিয়ে রাখছি। এতে করে পোস্ত আর সর্ষে ভালো করে ভিজে যাবে আর বাটলে কিন্তু এই বাটাটা মসৃণ হবে। তো মশলাটাকে আমি মিনিট দশেক পর বেটে নিয়েছি। রান্নাটা করব সর্ষের তেলে, যেহেতু পোস্ত রান্না করছি পোস্ত কিন্তু সর্ষের তেলেই স্বাদটা ভালো হয়। তো তেলটা গরম হলে লবণ আর হলুদ মাখিয়ে নেওয়া পটলগুলোকে দিয়ে এবার মাঝারি আঁচে রেখে পটলগুলোকে আমি ভেজে নিচ্ছি।
একটু উল্টে পাল্টে পটলের গায়ে ঠিক এই রকম তখন রং ধরে আসবে, পটলগুলোকে ঠিক এইভাবে ভেজে নিতে হবে। তবে খুব বেশি পোড়া পোড়া করে পটল ভাজলে কিন্তু খেতেও যেমন ভালো লাগে না, সেই রকম দেখতেও কিন্তু ভালো লাগে না। দেখুন ঠিক এই রকম করে পটলগুলোকে ভেজে তুলে নেওয়ার পর কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা তেলের ওপর ফোড়নে দিয়েছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার তেলের ওপর দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। আর এবার আদা কাঁচা লঙ্কাকে একটু তেলের ওপর ভেজে নেব। দিয়ে দেবো এখানে সামান্য করে একটু জল। জলটাকে দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা। একটু জলের ওপর যদি এই রকম সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা দেওয়া হয়, সর্ষে বাটা কিন্তু তেতো হয় না। স্বাদ মতন লবণ, সামান্য করে একটু হলুদ আর স্বাদ মতন মিষ্টি দিচ্ছি। এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। তবে খুব বেশি দরকার নেই, মিনিট দুয়েক একটু এইরকম তেলের ওপর মাঝারি আঁচে রেখে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, দিয়ে দেব ভেজে নেওয়া পটলগুলো। তো পটলগুলোকে দিয়েও মশলার সাথে আরও মিনিট খানেক একটু ভালো করে এই রকম রান্না করে নিতে হবে। সামান্য করে একটু জল দিচ্ছি যাতে পটলটা আরও একটু ভালো করে সেদ্ধ হয়। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। পটল কতটা সেদ্ধ হতে বাকি আছে সেটা বুঝে নিয়ে কিন্তু জলটাকে দিতে হবে। এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে রান্না করতে হবে যতক্ষণ না পটল ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো সাত আট মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন পটল পোস্ত কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। একটু চেক করে নিতে হবে পটল ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালো করে পটলগুলো সেদ্ধ হয়ে গেছে, বেশ তেলটাও ওপরে উঠে এসছে আর বেশ এইরকম গামাখো হয়েছে। তো দেখুন পটল পোস্ত কিন্তু আমাদের একদম রেডি। এই সময় একটু নুন মিষ্টিটা চেক করে দেখবেন, কম থাকলে এই সময় দিয়ে নেবেন। এবার এটাকে নাবিয়ে নেব। বলতে পারি এই পটল পোস্ত দিয়ে কিন্তু এক থালা গরম ভাত খেয়ে ফেলতে পারবেন, আর অন্য কোনো পদ কিন্তু দরকার হবে না। তো এবার আমি এই পটল পোস্ত নাবিয়ে নেব। তো কেমন লাগলো রেসিপিটা একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন রেসিপিটা সবার সাথে। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আর